তো দেখেন বাড়ির কাজ আমাদেরকে মেয়ে মানুষদেরই করতে হয়। এখানে মশারিটা টাঙাই, তো এই জলটা পড়ে গেছে, তো শিলনোড়া আনছি, শিলনোড়া দিয়েই কুবায় লাগালাম। তো দেখি যাও, তুমি নিচে নামো, অফ করে দিয়ে নিচে নামো। তো দেখেন রুমের অবস্থা কেমন হয়ে আছে। এগুলা সব তো ধুয়ে খাঁচে নিয়ে আইছি, মাশাআল্লাহ রোদ ছিল অনেক সুন্দর, তো শুকায় গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে এখনও ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমাকে ভালোবাসা দেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ দয়া করে করে দিবেন। আর ইউটিউবে যারা কাজ করি অনেক কঠিন, নতুন পুরাতন আপুদের সবার ভিডিও কম বেশি করে সবাই দেখব আর সবার পাশে সবাই থাকবো। আর রুমের অবস্থাটা দেখেন কেমন। তো ভিডিওটা আজকে বৈকাল থেকেই শুরু করছি, একটু একটু করে করে রাখলে ভিডিওটা হয়ে যাবে। তো ঘরটা সুন্দর করে গুছাই নেই, তারপর আবার ক্যামেরাটা ধরবো। তো ঘরটা দেখা অগোছানো হয়ে আছে, তো ঘরটা সুন্দর করে গুছাই নিই, তারপরে আবার ক্যামেরাটা ধরবো। তো এই যে 1 নাম্বার ড্রয়ারটা নেহা বাবুর, এই ড্রয়ারে নেহা বাবুর কাপড় রেখে দিলাম। এটা নেহা বাবুর, এটা নুসরাতের, এখানে আমার কাপড় চোপড় রাখি, এখানে আপনাদের ভাইয়ার কাপড় চোপড় যাবতীয় জিনিসপত্র। তো নুসরাত বলে, আম্মু আমার একটা ফিক্সড করে দাও ড্রয়ার। তো 2 নাম্বার ড্রয়ারটা নুসরাতের, কত অগোছানা করে রাখছে নুসরাত, দেখাবে না, ক্যামেরার সামনে থেকে সরাচ্ছে, এত অগোছানা করে রাখছে। তো যাই হোক, আমি ঘরটা গুছাই নিই। এই যে শিলনোড়াটা, তুমি ক্যামেরাটা অফ করে দিয়ে শিলনোড়াটা রেখে আসো বাইরে।
তো সুন্দর করে ঘরটা গোছানো হয়ে গেছে। এই যে ওয়ার্ডরোবের উপরে কাপড়টা বিছাই দিছি, সুন্দর করে সাজাই দিছি। আর এই পাশে বেডশিটটা ভাঁজ করে রাখছি, ওয়ার্ডরোবেতে রাখতে হবে। আর এই যে ওষুধ, নেহা বাবুর ওষুধ এগুলা, নেহা বাবুর গায়ে জ্বর, তো এগুলা এখন বেডশিটটা রেখে দেই। আর আমাদের ঘরের ভিতরে রুম, তো মাঝখান দিয়ে পর্দা দিতে হয়, তো পর্দাগুলো লাগাইছি। এখন কি কাজ আছে দেখি, ধীরে ধীরে কাজগুলো সেরে নিই। ল্যাপের ওয়ার লাগাইছি, সব কাজই মেয়ে মানুষকে করতে হয়, কিন্তু আমার এই ল্যাপের কভার লাগানোটা আমার খুব বিরক্ত লাগে, তাও তো করতেই হবে। তো সব কিছু গোছানো হয়ে গেছে, এখন রুম থেকে বের হয়ে যাব।
তো আপনাদের ভাইয়া সকালে উঠে একটু কাজে হেল্প করতেছে। নেহা বাবু রাতে একটু ঘুমাতে পারে নাই, নেহা বাবুর গায়ে খুবই জ্বর। তো নেহা বাবুকে ডক্টরখানা থেকে ওষুধের দোকান থেকে, ডক্টরের কাছে তো নিয়ে যাইনি, ওষুধের দোকান থেকে আপনাদের ভাইয়া বললে নাপা সিরাপ আর একটা কাশের সিরাপ আনছে। তো সেটা খাইয়ে দেখতেছি আল্লাহ কমায় নাকি, না হলে তো নেহা বাবুকে ডক্টরের কাছে নিতেই হবে। কখনো ওকে হাত আন্দাজে ওষুধ আনে খিলে ভালো হয় নাই। তো তাও আপনার ভাইয়া বললো একটু আনি। আর ডক্টর, যে ডক্টরকে দেখায় সে ডক্টর বসে নাই, বাইরে গেছে, সে ডক্টর আসলে দেখাবো। তো সেজন্য আপনার ভাইয়া বলল আমি একটু কাজে হেল্প করে দেই। তো ভিডিও বানা হয় না, একটু ভিডিও বানাতে হবে, ছোট বাচ্চা নিয়ে তো বানানো যায় আবার যায়ও না, কখনো করতে পারি না। প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আমি বানাই, কখনো আগেরটা রেখে দেই না বা পরে ছেড়ে দেই, তা করি না। আমার ভিডিও বানাতে ভালো লাগে তাই ভিডিও বানাই। তো আপনাদের ভাইয়া বলল আমি গোয়াল তো পরিষ্কার করতেছি, একটু ক্যামেরাটা ধরো। তো একটু ধরলাম, ধরে একাই দুজনা গল্প করলাম। তো তখন ভয়েস দেওয়া হয় না, এখন ভয়েস দিলাম। আপনার ভাইয়া গরুর গোয়ালটা পরিষ্কার করে ময়লাগুলো এই যে আমাদের বাইরে ফেলে দেওয়া হয়, সে বাইরেই ফেলে দিতে গেল। করছে আমি একটু কাজ আগায় দিয়ে যাই, ফেলে দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে। বলতিছে তাহলে আমি হাত মুখ ধুয়ে ডিউটিতে চলে যাই। তো বললাম নাস্তা রেডি করা।
আজকে ডিউটিটা পুড়েই গেছে। তোমার আব্বু কাছে আমি চলে গেলাম, অফিসের আর সময় নাই। তো তাড়াহুড়া করে বানাইলাম, অল্প একটু বাসায় সেমাই ছিল ভিজাইলাম। তোমার বাবা একটু খাইয়ে গেল, তোমার জন্য আর একটু ফাতুক দিয়ে আইছি। আর সকাল নাস্তা এগুলাই। তো আপনাদের ভাইয়া খেয়ে ডিউটিতে চলে গেছে, অনেক সকালে উঠছি। এখন বাবু উঠছে নুসরাত, ওকে ক্যামেরা ধরাই দিয়ে ওর খাবারটা রেডি করে দিচ্ছি। তো নুসরাত তো সকালে কিছু খাইতে চায় না, অল্প একটু দিব মা,
হুম। অল্প একটু, অল্প একটু, হ্যাঁ হয়েছে।
একটু একটু দুধ দিব না, না নিয়ে খাও।
হুম।
এই যে নুসরাত খাইতে বসছে। ও বাবা, নতুন কাঁকড়া মাথায় দিছ বাবা। প্রজাপতি কাঁকড়া আনে চাইছিল নুসরাত, কালকে আনছিলাম, তো সেটাই মাথায় দিছে। আর সেমাই খায়। তুমি এখন ফারিয়ার সঙ্গে স্কুলে যাবো না? তো ওগুলা কি মা?
ও, এই প্যাকেটগুলো আব্বু কি আনছে?
ও বাবা, প্যাকেট, ওগুলা কিছু না মা, ওই যে তোমার নানির মিলাদ। তো আমরা তো কোনোদিন করি নাই, কিছু বুঝতে পারতেছি না। তো আমার ভাইয়া একটা বড় ওয়ান টাইম বক্স আনছে আর একটা ছোট আনে আপনাদের ভাইয়াকে দেখালো যে ভাইয়া কোনটা ঠিক হবে। তো আপনাদের ভাইয়া বলল বড়টাই ঠিক হবে। তো চলে আসছে আমার মায়ের সামনে চল্লিশা মিলাদ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে সই সালামতে পার দিতে পারি। তো আমরা তো গরিব মানুষ, সব তো একসঙ্গে কিনতে চাইলে পারবো না, ওই জন্য ধীরে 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 আমার ভাই একটু খুঁটিনাটি একটু করে বাজার করিচ্ছে। তো আমাদের তো বড় বলতে কেউ নাই, আর আমাদের তো ভালোবাসার মতো কেউ নাই, এক মা ছিল, সে মারা গেছে, আর বাবা আর ভাই। তো আমার বাবা আর ভাই মিলে ঠুকিনাটি বাজার করতেছে ধীরে ধীরে। আর আরও কি আছে ধীরে ধীরে সবই দেখাবো। আর আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের চল্লিশা মিলাদটা যেন সই সালামত আল্লাহ পার করে, আপনারা সবাই দোয়া করবেন। তো নাও নুসরাত, খেয়ে নাও। এই বক্সগুলা তার জন্যই আনছে মা, বক্স দুটা থাক, নেহা বাবু আবার ভাঙবে। এই যে অল্প অল্প করে আমার ভাইয়া আমার মায়ের চল্লিশা মিলাদের জন্য সব কিছু বাজার করে আনতিছে। এখানে বুঝি কাঁচামরিচ আনছে, অনেকগুলোই কাঁচামরিচ, এই যে 15 কেজি না 20 কেজি কাঁচামরিচ আনছে। বাজারে গেছিল, আমাদের জন্য বেগুন কিনে আনছে। তো এখানে 2 মণ চাল, 25 না 26 কেজি করে বুঝি বস্তা, তো আনছে কিনে। তো আপনারা আবারও বলতেছি আপনাদের সবাইকে, এই পাশে পেঁয়াজ কিনে আনছে, ডাল, আর ওখানে মশলাপাতি আছে। এই চকিটার উপরে আমার মা শুয়ে থাকে, মারা গেছে। তো আমাদের বাসায় মিলাদ করবে না, এখানে আমার বাসা থেকে বাজার একটু কাছে, এই জন্য সব বাজার ভাইয়া ধীরে ধীরে করে আনে, আমার বাসায় রাখতিছে, এখান থেকে নিয়ে যেতে সুবিধা হবে। এখানে রেখে যাচ্ছে, আবার বাজারে যাচ্ছে। আর আমাদের বাসা একটু গ্রামের ভিতরে, তো এই জন্য ভাইয়া বলতেছে এখানেই থাক। আর এখানে ভাবিরা আছে, সবাই আছে মিলে একসঙ্গে এই পেঁয়াজ মরিচগুলো, ঝালের বোটাগুলো এড়ানো যাবে। তো সবাই একসঙ্গে একটু কাজ করলে তো আগায় যাবে, এজন্য ভাইয়া ধীরে ধীরে আমার বাসায় সব কিছু বাজার করে আনতিছে। তো এগুলো মিডিল ইন্ডিয়ান চাল, বাসমতি রাইস পোলার, তো এগুলা দিয়েই মিলে আমার মায়ের চল্লিশা মিলাদ করা হবে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার মাকে বেহেশত নসিব করে, আর আমরা যেন এই মিলাদটা ভালোভাবে সুষ্ঠুভাবে পার করতে পারি। তো যেটুকু আমাদের সামর্থ্য হচ্ছে সেই অনুযায়ী আমরা মিলাদটা করতেছি। তো ধীরে ধীরেই দিন আগায় আসতেছে। আবার সামনে শুক্রবারে শবে বরাতও আছে, শুক্রবারে বাজারঘাট বন্ধ থাকে, এজন্য ধীরে ধীরে ভাইয়া বাজার করে আনতিছে, আমার বাসায় রাখতিছে। তো আর বলতিছে, দেখো বাজারে গেছিলাম, অনেক সস্তা বেগুন পাইছি, তো এক ধারা বেগুন আনছি তোমাদের জন্য, ভাবিকে দিও, দুই ভাবিকেই দিও, তুমি নিও, আরও কাউকে দিও, দিয়ে খায়ও। তো এই জন্য ভাইয়া বেগুনও আনছে। আচ্ছা, আর আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য।
তো আমার ভাই আমার মায়ের চল্লিশা মিলাদ, আপনারা তো সবাই জানেন আমার মা মারা গেছে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন বেহেশত নসিব, আল্লাহ তাআলা তাকে যেন ভালো রাখে। তো ভাইয়া বাজার করে মোটামুটি ধীরে ধীরে অল্প অল্প করে বাজার করে আনছে।
ধরো তো এবারে আসো তো।
তো এই পাশে এই যে লিস্টটা ভাইয়া অল্প অল্প করে বাজার করে আনছে, আর ভাইয়া করছে এগুলা মিলায়ে মিলায়ে রেখে দিবে। তো আব্বাও আসছে আর ভাইয়া, তো কি বলবা আমি তাই মিলাবা।
ও মানে মালের নাম করে মালগুলো খালি মিলে দিতে হবে, সারা পরে তো এলো মাল বড় দোকানে কিনা পাইকারি খুচরা।
তো দেখো, দেখে দেখে মিলায় নাও। ওই কলম নিয়ে আসবো,
লাগবে না।
হাফ কেজি হয়।
তারপরে বলো।
বলো।
তারপর হচ্ছে দারচিনি,
দারচিনি,
দারচিনি, হ্যাঁ।
লবণ,
তো নুসরাত এপারে লিস্টের কথা বলতিছে, লেখাগুলা বলো মা শুরুতে শুরুতে।
যেটা লেখা আছে সেটা।
জিরা, দারচিনি, লবণ।
দারচিনি, লবণ,
লবণ নিছে, হ্যাঁ।
এটা কি মামুর লেখা বোঝা যাচ্ছে না।
কি লবঙ্গ, ভালোভাবে মিলাই নাও।
তারপরে সাদা এলাচ 50 গ্রাম,
সাদা এলাচ আছে দেখো, কালো ফল।
কালো সাদা ফল, সাদা ফল, কালো ফল।
কালো এলাচ, তারপরে কালো এলাচ,
তো মোটামুটি ধীরে ধীরে বাজারগুলো করতেছে।
কালো এলাচ, তারপরে হচ্ছে বস,
তো মামা, ভাগ্নি, নানা, আমি সবাই মিলে একটু মিলাই নিচ্ছি।
হ্যাঁ বস। তারপর পাতা,
তারপরে তেজপাতা,
হ্যাঁ তেজপাতা, তারপর বাদাম,
তারপরে হচ্ছে শিলা বাদাম,
তো আপনারা দোয়া করবেন আমার মায়ের
তারপর পেস্তা বাদাম,
শিলা বাদাম, তারপরে হচ্ছে শিলা বাদাম লেখা আছে,
সমস্ত জিনিস যেন ধীরে ধীরে কিনা হয়,
তারপর পেস্তা বাদাম,
পেস্তা বাদাম লয় ওটা, পোস্ত দানা, পোস্ত দানা,
একটাও যেন শর্ট না পড়ে। পোস্ত দানা দেখি ওটা কেমন জিনিস।
তিল,
পোস্ত দানা আমি জীবনেও দেখিনি, আজকে এই আমার মায়ের প্রথম
সাদা তিল,
তারপর আলু বোখরা,
অনুষ্ঠানে পোস্ত দানা দেখলাম।
দাঁড়াও, পোস্ত দানা,
তারপর জয়া,
তো ওটার নাম বলতে ভুল হয়েছে, আলু বোকরা, পোস্ত দানা তো ভুল হয়েছে।
তারপরে হচ্ছে টেস্টি লবণ,
টেস্টি লবণ,
আর তারপর ভিনেগার,
তারপরে হচ্ছে ভিনেগার, এই যে এটা
ভিনেগার নিছ, এই যে হ্যাঁ vinegar, tomato sauce, হ্যাঁ
tomato sauce একটা,
তারপর টেস্টি লবণ,
টেস্টি লবণ নিছেই,
আর হচ্ছে এটা হচ্ছে ভিনেগার।
তারপর টমেটো সস। সব শেষ।
সব শেষ। তো মোটামুটি সব কিছু কিনা।
ঠিক আছে।
এই যে লেখাই বোঝা যাচ্ছে না কেমন করে জানি লিখছে।
লেখা বুঝতে পারছ না, সব লেখা শিখতে হবে,
হ্যাঁ দেখেন সব লেখা মানে পেঁচায় পেঁচায় কি লিখছে বোঝাই যাচ্ছে না।
বুঝতে হবে, ধরে নিতে হবে।
এরা এগুলো।
সন্ধ্যা হয়ে গেছে, নুসরাত বলতেছে আম্মু কি খাবো কি খাবো, তো পড়তে বসছে। আম্মু চা বানায় রাখছি নাও, আর মুড়ি দেখো, এই যে বাটিতে করে মুড়ি পলিথিন ধরেই চানাচুর আনছি। নাও চানাচুর খাবো নাকি, খাইয়ে নিও, চিকন চানাচুর, এটা নুসরাত পছন্দ করে। চা আর মুড়ি এনে দিছি, বাবু চা মুড়ি খাও। কি পড়িচ্ছ মা?
স্কুলে পড়া দিছিল,
স্কুলে পড়া দিছিল। তো ওগুলা বই সরে রাখো নেহা, মাঝখানে ওই তোমার ইয়াকে রাখো। তুমি খাবা না চা? খেতে হবে না তোমার। তো বইগুলা সরে রাখো, পড়ে যাবে।
কত লেখা,
কত লেখা, রাখে দাও ওই পাশে রাখে দে, পরে লেখো। সব তুলে থো, ওই ছিঁড়ে ফেলবে।
ওইটা হয়ে চা খাচ্ছে।
খাক, বই রাখা রেখে দাও। চা খালেই তোমার পাপি আন্টিদের কথা মনে পড়ে, তাই না?
চা খাইলেই মনে হয় যে ওই আঙ্কেলের কথা, প্রতিদিন আসে চা খায় আমাদের বাসায়।
হ্যাঁ, আর চা খুব পছন্দ করে আমাদের, তো খুব প্রশংসা করছে।
না দাও, চামচ দাও,
চামিচ দাও আপু।
দাও।
দিছি নাও। দুই বোন এত দুষ্টামি করে। তুমি চা খাবা না মা? কেন?
<laughs>
আমি চা খাবো।
ছোট মানুষ তো তিনটা দিলাম।
তিনটা মুড়ি দিচ্ছ? ও ছোট মানুষ নাকি, ওকে তিনটা মুড়ি দিচ্ছে। বড় নিবা
বড় নিবে, মেলাগুলা নিবে।
তো নাও, আসো নাও, এখান থেকে নাও। এই যে বাটিতে রাখছি, নাও, অল্প নাও, ফেলো না। আচ্ছা হ্যাঁ হয়েছে না।
কতগুলা নিছে, এক মুঠ ভরে নিছে। ওই এখন ফেলাবে।
আচ্ছা নে, যাও তুমি ওই দিক দিয়ে সোফায় উঠো, যাও আপুর ওখানে উঠো, যাও যাও। আবার চলে গেছে নেহা। ওখানে চা খাও, বের হয় না, নামো না, একটু ফাঁকা করে দাও, উঠতে পারছে না,
ওই নামছে, মানে কি বলবো, বসাই দিল আবার বস।
আবার দুষ্টামি করতেছে। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ, সন্ধ্যা থেকে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পাশে আপনারা সবাই থাকবেন। আম্মু সবাই আন্টিদেরকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।